আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। সম্মানিত হযরত, আজকের এই ভিডিওটা খুবই ছোট এবং অল্প সময়ের জন্য। সেটা হচ্ছে শারফে শামসের সময় চলছে। তো আপনারা যারা অনেকেই চেয়েছিলেন যে শারফে শামসের সময় আপনারা তাবিজ বানিয়ে নিতে চান, তো তারা যারা যোগাযোগ করতে পারেন নাই তারা আপনারা প্রত্যেকেই যোগাযোগ করতে পারেন। এবং আজকে মোটামুটি রাত 8টা পর্যন্ত সময় রয়েছে, তো এর ভিতরে আপনারা যদি যোগাযোগ করেন সেক্ষেত্রে আপনাদের জন্য তাবিজ তৈরি করে দেওয়া হবে। এক্ষেত্রে যেরকম এই যে জাফরি তাবিজ বা মুয়াক্কিল, এটা নামের উপরে তৈরি হয় খাস, এর একটা হিসাব বের করতে হয়, এর জন্য একটু সময় প্রয়োজন। তো আপনারা চাইলে এই তাবিজটাও আপনারা অর্ডার করতে পারেন, অথবা আপনারা চাইলে লোহে শারফে শামস অর্ডার করতে পারেন। উন্নতি, তরক্কি ও বরকত, শত্রু এবং দুশ্মনের প্রতি গলবা, রোব ও দাবদাবা, ইজ্জত সম্মান হাসিল, সব কিছুর জন্য কাজ করে। তাছাড়া এ সময় বিভিন্ন ধরনের জাফরি তাবিজ, জাফরি লোহ সোনার পাতের উপরে বা রূপার পাতের উপরে অথবা তামার পাতের উপরে তৈরি করা হয়ে থাকে। আপনারা চাইলে এটাও করতে পারেন। এটা হচ্ছে একটা বিশেষ তাবিজ, যেটা হচ্ছে খালিউল কলব আকারে তৈরি করা হয়েছে। আর খালিউল কলব ব্যাপারে তো আপনারা প্রত্যেকেই জানেন যে হচ্ছে খালিউল কলব এটা হচ্ছে এমন তাবিজ যেখানে অন্য কোনো তাবিজ সাধারণত কাজ করতে চায় না, সেখানে খালিউল কলব খুব ভালো কাজ করে। আর তাছাড়া এ সময় বিভিন্ন ধরনের আংটি তৈরি হয়ে থাকে, যেমন উন্নতি তরক্কি বরকতের আংটি, শত্রু থেকে হেফাজতের আংটি, এরকম ধরনের বিভিন্ন রকম আংটি এই সময়টা তৈরি হয়ে থাকে। আর যারা আপনারা বিশেষ কোনো তাবিজ আপনার নামের উপরে তৈরি করতে চান, সে সময় আপনারা এই তাবিজগুলোও তৈরি করতে পারেন। নিজেরাও যদি তাবিজ আপনারা লিখতে জানেন তো তাবিজ আপনারা তৈরি করতে পারেন, খুব আসরদার হয় এই সময়টাতে। আর এই সময়ে যারা আপনারা খাস জিকির বা কোনো আমল করতে চান, খাস আমল, তাহলে হচ্ছে খুব ভালো একটা আমল হচ্ছে যে ইয়া ইলাহাল আলিহাতি রফিউ জালালুহ, এটা আপনারা পড়তে পারেন। এটা হচ্ছে শারফে শামসের সঙ্গে এটা মুতাল্লিক, ইয়া ইলাহাল আলিহাতি রফিউ জালালুহু, এটা আপনারা পড়তে পারেন। অর্থের দিকে তাকিয়ে পড়বেন, ইনশাআল্লাহ খুব ভালো ফায়দা পাবেন এই সময়টাতে। এটা দোয়া কবুলিয়াতের সময়। এই সময়টাতে আপনারা, এই সময়টাকে আপনারা প্রত্যেকেই আমলিয়াতের দিক থেকে বিভিন্নভাবে কাজে লাগাতে পারেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।